আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, একটু পরেই মনে করেন মার্কেট শুরু হবে, তো মার্কেট শুরু হলেই একটু আপে চলে যাবে এবং মনে করেন আপেই থেকেই গেল, বাট আশান্বিত হওয়ার কোনো কারণ নাই। আপনাদেরকে মনে রাখতে হবে যে ডিসেম্বর এখনো বেশ বাকি আছে। অনেক সতর্ক করা হয়, তারপরেও সচেতন আমরা হই না। যাই হোক, আজকে বেশ একটি ভিন্ন স্টাইলের একটা আলোচনা হবে, অনেকের মতামতের উপর ভিত্তিতে। আশা করি পুরো আলোচনাটি সাথে থাকবেন। আর একটা ব্যাপার বলে রাখি যে এই আলোচনার উপর ভিত্তিতে আপনারা কিছু শেখার চেষ্টা করবেন। অনেকেই বলেন যে আসলে শিখিয়ে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আলোচনায় যাচ্ছি। আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। সবচেয়ে দুঃখজনক হলো এই, আমরা এখনো থাম্বনেল দেখে ক্লিক করি। তার মানে থাম্বনেলে যদি মানে আমার মনের মতন শব্দ না হয় তাহলে আমি সেটা ক্লিক করি না। এর প্রমাণ হলো আমার দৃষ্টিতে বেশ কতগুলো ভিডিও বেশ চমৎকার, বাট সেগুলো থাম্বনেলটা আমি ইচ্ছে করেই একটু ভিন্ন স্টাইলে দিয়ে থাকি, সেখানে কেউ ক্লিক করে না। আবার অনেক ভিডিও আছে যে আমার দৃষ্টিতে খুব ভালো না, বাট থাম্বনেলেরটা একটা আকর্ষণীয় টাইটেল দিই, সেই ভিডিওটাই ক্লিক হয় বেশি। আমি বুঝি না আসলে, মানে পুরা সিস্টেমটাই কেমন যেন একটা ব্যতিক্রম। যাই হোক, আজকে আমি মূলত পাঁচটি মানে হাই হাই মানে টাইটেল থাকবে পাঁচটি পাঁচটি, বাট আলোচনার ক্ষেত্রে অনেকটা তার বেশি চলে আসতে পারে। মূলত হলো পাঁচটি সুপারস্টার স্টক এবং পাঁচটি ডেড স্টক। অনেকে বলে থাকেন যে ভাই এই স্টকগুলো নিয়ে আলোচনা করেন কেন, বা আপনার খারাপ স্টক। তো আসেন আজকে আমরা দেখি কোন স্টকগুলো আমাদেরকে বেশি প্রফিট দিয়ে থাকে, ডেড স্টক না সুপারস্টার স্টক। তো যাই হোক, সেই আলোচনা যাব। সেই আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে একটু সতর্ক করে যাই। সেটা হলো, মনে করেন যে ইন্ডেক্স আজকে রবিবার একটা ক্রিটিক্যাল পয়েন্টে যেহেতু আছে, এখান থেকে একটু ফিরে যাবে। এই যে পয়েন্টটা আছে এখান থেকে নেমে একটু ফিরে যাবে। আমরা মনে করব কি বিশাল আশার সামনে, তা কিন্তু না। কেননা এখানে কিন্তু একটা রেঞ্জ ফিগারাইজ কাজ করছে, এটু কিন্তু মাথায় রাখতে হবে আপনার। এখানেও কিন্তু আপনাকে ম্যানিপুলেট করা হবে, ঠিক আছে? আপনি ভাববেন না যে এখনই মার্কেটটা সামনে যাবে, এখনো মার্কেট সামনে যাওয়ার পিছনে কতগুলো বাধা আছে। দেখেন, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, পারিপার্শ্বিক এ সবগুলো নিয়ে চলে। আর তার চেয়ে বেশি চলে হলো আমাদের মানুষের ক্রিটিক্যাল সিস্টেম। আমরা সর্বদাই চাই নিজে আর নিজে আর নিজে, আর অন্যরা যেন সমস্যায় পড়ে, এইটুকু আমরা চাই। কেন চাই এটা আপনিও ভেবে দেখেন। আর আমরা এই চাওয়া না চাওয়ার ভিতরে চলতে থাকে। তো এখন ইন্ডেক্স কিন্তু ফিরতে হলে এরকম একটা জায়গা থেকে ফিরতে হবে, ঠিক আছে? কেননা আপনি হয়তো বলতে পারেন যে কেন ইন্ডেক্স এখান থেকে ফিরতে হবে কেন, তার আগে ফিরতে পারে না? পারে না। তার কারণ হলো এখানে একটা ব্যালেন্স শিট তৈরি করা লাগে, সিস্টেমাইজ। এটাকে যদি ট্রেনটাকে কমপ্লিট রাখতে হয় তাহলে এখানে তাকে আসতে হয়, ঠিক আছে? 5900 800 আসতে হয়। এখন একটা প্রশ্ন আছে কিন্তু, যে ইন্ডেক্স আমরা কেনা বেচা করি না। আমার এক ভাইয়ের কথা হতো, আমি মাঝে মাঝে ব্যবহার করে থাকি, আজকেও বলছি, আমরা কিন্তু স্টক কেনা বেচা করি। আপনার স্টকটি কিন্তু আর না নামতে পারে। আবার বলি, আপনার স্টকটি কিন্তু আর নিচে না নামতে পারে, কেননা ইন্ডেক্স নামবে কিন্তু আপনার স্টকটি নামবে না। যেমন আসেন বাস্তবতায় আসেন, এটা সেই সুপার স্টারের ভিতরে না, কিন্তু আপনার একটা ভালো মানের স্টক আমরা হিসেবে ধরি, যেমন কি মন্নু অ্যাগ্রো। তো এখন মন্নু অ্যাগ্রো মনে করেন যে কোথা থেকে কোথায় গেল, চলেন আমরা একটু দেখি, তারপরে চিন্তা ভাবনা করি। যে মন্নু অ্যাগ্রো কয়েকদিন আগের কথা, তাই না? একেবারে রিসেন্টলি। দেখেন একটু ভালো, এখানে আমি নর্মাল একটা প্রাইস ধরে নেব, আপনারা এটাকে নর্মাল ভাবেই নেবেন, কেননা ওর আশেপাশে একটা প্রাইস, ধরেন এখানে একটা প্রাইস ধরলাম, তার মানে 273 70 এরকম একটা প্রাইসে গিয়েছিল মাত্র কয়দিন আগে। দেখেন মাত্র কয়দিন, অর্থাৎ জুন 25। এবার আসেন যে এই প্রাইসটা অর্থাৎ 425 টাকায় সে কত কত নাগাদ গেছে, দেখেন মাত্র সেপ্টেম্বর 25। দেখেন পার্থক্য আছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তাহলে এই যারা মানে কি খেলোয়াড় পার্টি আর কি, খেলোয়াড় পার্টি বলতে ইনস্টিটিউটে বেশি খেলে, আর সাধারণত তার সাথে কিছু পাবলিক যোগ থাকে। তাই আমরা ডিস্টেন্সটা দেখতে পাচ্ছি 270 420, তার মানে বেশ একটা লং ডিস্টেন্স। তো ওরা এখানে এন্ট্রি দিয়ে এখানে ওরা বেড়ে গেছে, পুরাটা এখনো বের হতে পারেনি, এখনো কিছুটা আছে। কি জন্য এর কথা বললাম যে 5% ক্যাশ দিছে। তো এখন আপনি রিটার্নের কথা যদি ভাবেন, এই 270 টাকায়ও যদি সে চলে আসে তবুও 5% ক্যাশ দিলে হিসাবটা মেলে না। আর বর্তমানে তো আরো বেশি আছে, তাই না? বর্তমান প্রাইস কি কত টাকা আছে?
কত প্রাইস আছে যেন আশেপাশে একটু দেখার চেষ্টা করে, ছোট করে দেখতে পাচ্ছি 332-এর আশেপাশে, ঠিক আছে। তো এখন 5% যদি দেয় তাহলে কি এটা কি পোষাবে? পোষাবে না। এর চেয়ে বরং যে আপনি যদি দেখেন ইজেন, আপনি যদি ই জেনারেশন দেখেন তাহলে কিন্তু তার চেয়ে আপনার বিশাল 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 ভালো। কি জন্যে? দাম মাত্র 21 টাকা। এখন 21 টাকার প্রাইজে আপনি যদি 10% পান আর 300 টাকার স্টকে যদি আপনি 5% পান, তাহলে তো রিটার্ন একেবারেই শূন্য, তাই না? যাই হোক, এই বিষয়টা বুঝতে হবে এবং জানতে হবে। অর্থাৎ আপনার স্টকটি কিন্তু না নামতে পারে, বাট ইন্ডেক্স নিচে নামতে হবে। এখন আসেন সেই সুপারস্টারের একটি, যেমন দেখেন ব্যাংক খাতের একটি সুপারস্টার স্টক, প্রফিটের ব্যাপার স্যাপার এখানে আমি দেখব না, যে ব্যাংক খাতের যে মানে যে ব্যাংক খাতের ভিতরে কত strong stock, Dutch Bangla bank, Dutch Bangla bank কত স্ট্রং স্টক, তারপরও দেখেন সে কি তলানিতে যাচ্ছে এবং প্রফিট কিন্তু খুবই কম দেয়। তার কারণ কি দেখেন, কয়দিন আগে অর্থাৎ আমরা যখন দেখছিলাম মার্কেট ডাউনে গেছিল তখন নাম ছিল হলো 38 টাকা, এবার যখন মার্কেট আপে গেছিল তখন উঠছিল হলো 48 টাকা, মাত্র 10 টাকার ডিস্টেন্স, 10 টাকার ডিস্টেন্স। পার্সেন্টেজে যদি আপনি ধরেন তাহলে সেক্ষেত্রে আপনি ধরেন 40 48, তাহলে 3 তিরিককে 9 আপনার কত বলা যায়, অর্থাৎ আপনার 30% কিন্তু হচ্ছে না, তাই না? বাট অন্যান্য স্টক কিন্তু তার চেয়ে বেশি ওঠানামা করেন। যেমন দেখেন এবার আসেন ডেড স্টক, একটা ডেড স্টক, আর এই ডেড স্টকটির আমরা দৌরত্বটা দেখি। এই ডেড স্টকটি দেখেন, ছোট্ট করে একটাই দেখাই যে একেবারে দ্রুততম সময়ের ভিতরে, অর্থাৎ 12 টাকা 10 পয়সা, তারিখটা দেখে নেই, 12 টাকা 10 পয়সা ডেট হলো আপনার সেপ্টেম্বর 25, আর তার বিপরীতে 16 টাকার ডেট হলো একেবারে তার ধারে কাছে সেপ্টেম্বর 29, 2 দিন। তাহলে এখন দেখা গেল যে 12 টাকার থেকে 16 টাকা যে স্টকটি গেল, তার যে ডিস্টেন্সটা 2 দিনে যে চলে গেল, তার প্রফিটটা দেখেন, আর আপনি সুপার স্টার স্টকের প্রফিট দেখেন। এরপরে শুধু এখানে ক্ষান্ত হবে না, লক্ষ্য করেন এই ডেড স্টকটির একটা ক্ষান্ত হবে না, আপনি খেয়াল করেন এ কিন্তু সারা বছর মাঝে মাঝে প্রফিট দিচ্ছে, লক্ষ্য করেন সারা বছর মাঝে মাঝে প্রফিট দিচ্ছে। এরপরেও লম্বা প্রফিট কিন্তু ওই আপনার আমি যেমনটি বলি যে কুরবানির সময় এবং দুই ঈদে ইনকাম করে জুতা কোম্পানি এবং আপনার যে ওই কি বলে কাপড়ের কোম্পানি, ঠিক তেমনি কিন্তু দেখেন ডিস্টেন্স তো দেখেন, এ হলো আপনার ডিসেম্বর, ধরেন ডিসেম্বর 24, ডিসেম্বর 24 থেকে শুরু করে মাত্র কয়দিন দেখেন, মাত্র কয়দিন, মাত্র 34 টাকা গেল। তাহলে কয়দিন গেল? 34 টাকা গেল ফেব্রুয়ারি 25, ফেব্রুয়ারি 25। তাহলে এখন আপনি দেখেন যে 7 টাকা থেকে শুরু করে, আমি একটা লামসাম প্রাইস ধরছি, তার চেয়ে বেশি কম জায়গা এর আশেপাশে আর কি, তো 34 টাকা 20 পয়সা। তো এখন 7 টাকা থেকে 34 টাকা যে স্টকটি এই স্বল্প সময়ে গেল, আপনার সেই ঈদের মতন কি প্রফিট দিয়ে গেল না? আর সারা বছর কিন্তু আপনার টিকে থাকার জন্য প্রফিট দিয়ে যাচ্ছে। এখন আপনি কোনটা বেছে নেবেন? আপনার ডেড স্টক বেছে নেবেন না সুপারস্টার স্টক বেছে নেবেন? আপনার বাছার দায়িত্ব, আমি অ্যানালাইসিস করে দিচ্ছি, আপনি হিসাব করে দেখবেন। চলেন আরেকটা সুপারস্টারে যাই, হাইডেলবার্গ সিমেন্ট, সিমেন্ট খাতের এটা কিন্তু একটা সুপারস্টার স্টক, ঠিক আছে? এখন একেবারে প্রফিট দেয় না ঠিক তা না, সারা বছর ছোট ছোট করে গেলে কিন্তু কম খেলে ওই যে আপনার ডেড স্টকের কথা যেটা বললাম তার চেয়ে, যেমন দেখেন এখানে আপনি এখানে আসেন, এটা হলো এপ্রিল 25, এপ্রিল 25 209 টাকা। এবার আপনার কত তারিখ গেল? আপনার এপ্রিল 16, এপ্রিল 16 316 টাকা, তার মানে 100 টাকা পার্সেন্টেজের হিসেবে ভিত্তি করে দেখেন ডেড স্টকের যে অবস্থা আর এই সুপারস্টার স্টকের অবস্থা, ঠিক আছে? যাই হোক, আপনার এটা বর্তমানে আবার আমার সাজেশন কিন্তু আছে, আপনার কেউ হয়তো মনে করবেন তাহলে সাজেশন করেন কেন? আরে ভাই, যারা ভালো স্টক চান তাদের জন্য তো অবশ্যই আমি সাজেশন করবো, তাই না? যাই হোক, বর্তমানে যে স্টকটি যেখানে আছে এখান থেকে একটু আরো একটু হয়তো একটু নেমে আবার কিন্তু সামনের দিন আসছে, সুতরাং লক্ষ্য করেন। যাই হোক, এবার আরেকটা ডেড স্টক দেখেন, দেখেন ডেড স্টকের চিন্তা ভাবনা দেখেন, ডেড স্টক কেন আমরা বাই করি এবং মাঝে মাঝে বলি। দেখেন এটা হলো সেন্ট্রাল ফার্মা। আসেন ডেড স্টকটির কয়েকদিন আগের একটা প্রফিট স্ট্যাটাস দেখে আসি। এটা হলো জুন 25, জুন 25-এ আমরা দেখতে পাচ্ছি হলো 9 টাকা 30 পয়সা মাত্র। আপনার এটা হলো জুলাই 25, এক মাসের ভিতরে আপনার বেশ 9 3 12 একটা প্রফিট দিছে। এটা কিন্তু বোনাস প্রফিট না, ঈদের প্রফিট না, এটা হলো চলার পথের প্রফিট। আসেন বোনাস প্রফিট দেখে আসি, ডেড স্টকের বোনাস প্রফিট দেখেন, এটা হলো আপনার ডিসেম্বর 24, ডিসেম্বর 24 7 টাকা। এরপরে আসেন আপনার কত এটা? এটা হলো আপনার ফেব্রুয়ারি 25, 15 টাকা, 7 টাকা আর 15 টাকা। তাহলে কি দাঁড়ালো হিসেবটা? 7 আর 7 14, তারপর ডাবলের চেয়েও একটু বেশি। তাহলে ডেড স্টক কিনবেন না সুপারস্টার স্টক কিনবেন, এটাও আপনারা সিদ্ধান্ত করবেন। যাই হোক, এটা বিষয় হলো আপনার ডেড স্টকগুলো সিস্টেম বুঝে ছোট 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 করে এন্ট্রি দেওয়া উচিত, আর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া উচিত। এবার আসেন আরেকটা সুপারস্টারে আসেন, বিএসআরএম। বিএসআরএম দেখেন এর কি অবস্থা দেখেন। বিএসআরএম দামি শেয়ার এবং ভালো শেয়ার। আসেন আপনার যখন একটা অবস্থা খারাপ ছিল, অর্থাৎ মে 25-এ আমরা দেখতে পাচ্ছি 69 টাকা। এবার সর্বোচ্চ উঠছিল কত সেটাই আসেন। সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি আপনার অগস্ট 25, অগস্ট 25 95 টাকা। পার্সেন্টেজের হিসাব করে দেখেন একেবারে মানে ওই তুলনায়, অর্থাৎ ডেড স্টকের তুলনায় একেবারে কি জিরো। এখন আপনি ভাববেন এই স্টকটিও আপনার সামনে ডিভিডেন্ড দিবে, এ সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না। চলেন আরেকটা সুপার এবার আর দুটো একটা অবশ্যই এর ভিতরে ভালো স্টক আছে, যেমন দেখেন ওয়ালটন পজিশন ট্রেড করা যায় এখন, ঠিক আছে? ওয়ালটন এখন পজিশন ট্রেড করা যায়। আপনাকে ভাবতে হবে যে একটা লং টার্ম নিতে হবে। আচ্ছা যাক, এখানে আমি আরো মানে ডেড স্টক বলতে হবে, এই জন্যে আমরা এখানে যাব না। এবার আসেন আরেকটা মানে সুপারস্টার স্টকে আসেন। এটা বলতে হবে কি জন্য, এটা হলো ফিনান্সিয়াল সেক্টরের ভিতরে, ঠিক আছে? সুপারস্টার এটা অবশ্য যদিও প্রফিট দেয় আইডিএলসি মাঝে মাঝে বেশ প্রফিট, এটা দেওয়ার পিছনে আবার একটা কারণ আছে। এটা হলো আপনার যেহেতু পুরা ফিনান্স সেক্টরটা ধসের ভিতরে আছে, যার কারণে বাধ্য হয়ে এ একা একা ফাঁকা মাঠে গোল দিচ্ছে। দেখেন অল্প সময়, অর্থাৎ অগস্ট মাত্র কত 43 টাকা, বেশ একটা ভালো ডিস্টেন্স। সুতরাং আইডিএলসি আপনার সুপার স্টার স্টক এবং সুপার পারফরমেন্স করে যাচ্ছে। চলুন এর বিপরীতে আরেকটা স্টক দেখি, dead stock Dhaka dyeing. Dhaka dyeing দেখেন ডেড স্টক হলেও আপে রয়েছে, ঠিক আছে? ডেড স্টক হলেও কি আপে রয়েছে। সুতরাং এর নিয়ে তো ব্যাখ্যা বিশ্লেষণ দরকারই না, তারপরে একটু বলে যাই যেহেতু রানিং পর্যায়ে আছি। দেখেন 8 টাকা থেকে শুরু করে স্টকটি অলরেডি কত উঠছিল কয়েকদিন আগে, 23 টাকা, 3 8 24, তার মানে 3 গুণ।
আপনি কোন স্টক কিনবেন, সুপারস্টার না ডেড স্টক? এখন নিজে নিজে ভাবেন কোনটার অ্যানালাইসিস আমি দিব সেটাও আপনি বলেন। এবার আসেন আরেকটা সুপারস্টার স্টক আসেন, অ্যাপেক্স ফুড বা ফুড যে কোনো একটা, আমরা ফুডটা নিই, অ্যাপেক্স ফুড সুপারস্টার স্টক, ঠিক আছে। সুপারস্টার স্টকের সারা বছরের তথ্য দেখেন, সারা বছর কিন্তু খুব বেশি প্রফিট দেয় না। এই সময় এসে একটু দেওয়ার পিছনে কারণ হলো আপনার যে সে স্টক ডিভিডেন্ড দিয়ে 191 টাকা থেকে শুরু করে আপনার এই পর্যন্ত গেছে। এর পিছনে হলো আপনার তাও পার্সেন্টেজের হিসাব করে দেখেন ডেড স্টকের চেয়ে কম, এবং স্টকটি কি আবার সামনে চলে আসবে নিচে, কি জন্যে? যেহেতু স্টক ডিভিডেন্ড দিচ্ছে। আমরা অ্যাপেক্স ফুডটা একটু দেখি যে তাদের অবস্থা কেমন আছে। অ্যাপেক্স ফুড এবং অ্যাপেক্স ফুড দুটাই ভালো। আপনার তার ভিতরে দেখেন এই সুপারস্টারের অবস্থা দেখেন, এই সুপারস্টার কিন্তু খুব বেশি প্রফিট দিই নাই। দেখেন এখানে ছিল এটা লামসাম রেঞ্জ 170, এরপর যে মনে করেন সর্বোচ্চ যখন একটা আপ গেল মার্কেটে তখন শেয়ার খুব বেশি ওঠে নাই, অর্থাৎ 268। হিসাব করে দেখেন 100 টাকা ডিস্টেন্স মানে নাথিং ব্যাপার, তার মানে খুব বেশি বাড়ে নাই। যাই হোক, আরো একটা ডেড স্টক বা আর একটা ডেড স্টক দেখে আমরা বিদায় নেব। সাথে সাথে বলে রেখে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে বিষয় জানাবেন। আর থাম্বনেল দেখে তো আপনারা কি করেন, ক্লিক করেন, করতেই থাকেন। আমি থাম্বনেলও বেশ ব্যতিক্রমী দেবো এইবার থেকে, তার মানে যে সমস্ত মানে গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে দেব অন্যরকম, আর যেখানে দেখবো ফালতু সেখানে দেব বেশ বিপরীত। যাই হোক, আমরা আরেকটা ডেড স্টকে আছি। ডেড স্টক হলো এখন সর্বনিম্ন আছে। চলুন ডেড স্টকের প্রফিট লেভেলটা দেখে আসি, অর্থাৎ ঈদ বোনাসের এলাকাটা দেখে আসি। ঈদ বোনাসের এলাকা আমরা দেখতে পাচ্ছি, এটা নেওয়া যাবে না, এটা নিতে হবে। এটা হলো ডিসেম্বর 24, ডিসেম্বর 24 হলো 6 টাকা 60 পয়সা, এবং আমরা দেখতে পাচ্ছি যে 9 টাকা, 6 টাকা, 9 টাকা। এই ডেড স্টকের খুব একটা এই পর্বে ভালো প্রফিট দিই নাই, তবে সারা বছর মোটামুটি একটা লেভেল মাফিক চলে যাচ্ছে এবং এখনো কিন্তু ডেড স্টকের সিস্টেমেটিক্যালি জায়গা মতন আছে। চলেন আরেকটা দেখি, এটা হলো western marine shipyard. Western marine শিপইয়ার্ডও কিন্তু একেবারে সেম স্টাইল। আমরা দেখতে পাচ্ছি স্টকটি এইখানে ধরেন, এখানে হলো ডিসেম্বর 26, সব একই স্টাইলে। আমরা একই লেভেলে কিন্তু এই ডেড স্টকগুলোর নামটি দেখছি এবং ওঠাটাও কিন্তু এখানে ধরতে পারেন, এটাই নেব আমরা, অর্থাৎ জানুয়ারি নেব, আমরা জানুয়ারিটাই নেব, পরেরটা আমরা নিব না।
সরি 10 টাকা, 6 টাকা 10 টাকা মোটামুটি একটা প্রফিট দিচ্ছে। অবশ্যই এই ডেড স্টকটি সামনে মাঝে মাঝে আবার প্রফিট দিচ্ছে এবং কিন্তু কি এখন কিন্তু ডেডের এখনো ডেড হওয়ার সময় আছে, এটুকু মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। কি জন্য চলতে হবে? এই ডেড স্টকটি কিন্তু এখানেও আসতে, এটা তাহলে ন্যাচারাল গতি তার, অর্থাৎ 7 টাকা, আর তার নিচে তাকে না আসলে হিসাবটা মেলানো যায় না, অর্থাৎ 7 টাকা 20 পয়সা বা 7 টাকা। যাই হোক, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো দেখে শুনে হিসাব নিকাশ করে আপনাদের চলতে হবে। তা যদি না চলতে পারেন স্টক মার্কেট থেকে বিদায় নিয়ে ওই যেটা বলি কাপড়ের ব্যবসা বলেন, এই ব্যবসা বলেন, সে ব্যবসা বলেন, ইত্যাদি ইত্যাদি চলতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।